নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বছরের প্রথম দিন শৈবতীর্থ তারকেশ্বরে উপচে পড়ল ভিড়। লাখো ভক্তের সমাগম হয়ে গেল আজ তারকেশ্বরে। তারকেশ্বরের প্রথম দিনে মন্দিরে পুজো দিতে এলেন লাখো মানুষ এবং নতুন খাতার জন্য এই দিন তারকেশ্বরে মানুষ আসেন তাদের খাতা পুজো করাতে। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। বছরের প্রথম দিন বাবার মন্দিরে দর্শন করে তাদের যাত্রা শুরু করেন অনেকেই এবং শুধু খাতা পুজো নয়, নানা ধরনের মানত যারা করেছিলেন তারাও এসে আজ পুজো দিলেন তারকেশ্বর মন্দিরে। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj-এর পর্দায়। সকাল থেকেই ছিল ব্যাপক পরিমাণে ভিড় এবং জল ঢালার লাইন। আপনারা সেই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়।
আহ, পুজো দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
আজকে বছর প্রথম দিন, তাই মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
এই তো তারকেশ্বর নতুন গ্রাম থেকে।
কি প্রার্থনা করলেন বাবার কাছে?
প্রার্থনা সবাইকে ভালো রাখুক, তার সঙ্গে আমাদেরকেও ভালো রাখুক, আর বছরের প্রত্যেক দিন যেন খুব ভালোভাবে কাটে।
আপনার নাম? আপনার নাম?
নাম অর্পিতা চ্যাটার্জি।
ধন্যবাদ। বলছি আজ বাংলা নববর্ষের প্রথম দিন, এই মতো অবস্থায় দেখতে পাচ্ছি আপনি তারকেশ্বর মন্দিরে এসেছেন পুজো দিতে।
হ্যাঁ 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 আমার খুব ভালো লাগে।
আহ, কেমন লাগছে আজ তারকেশ্বরে?
প্রতি বছর এই দিনটা আমি আসি, প্রতি বছর আসি বাবার কাছ থেকে দিয়ে পুজো দিয়ে আমি প্রতি বছর শুরু করি বছরের প্রথম দিনটা।
প্রতি বছরই আসেন? আহ, কোথা থেকে আসছেন?
আমি আসছি বাইরখন্ড থেকে।
ভাইখন থেকে। আহ, কী কারণে আসেন?
অনেক ইচ্ছা থাকে, নিজের মনস্কামনা থাকে এবং ভালো লাগে বাবার কাছে আসতে প্রতি বছর। সে জানুয়ারি মাস হোক, নতুন বছর হোক বা বাংলা নববর্ষে আমি প্রতি বছর পুজো দিয়ে শুরু করি বাবার কাছ থেকে। যে কোনো কাজকে বাবাকে স্মরণ করি আমি এখান থেকে শুরু করি আর কি।
কী হ্যাঁ বলুন।
আর এখানে আর এখানে যে দেবু কাকু থাকে এখানে প্রতি বছর, আজকে কাকু নেই, কিন্তু এখান থেকেই কাকুর কাছেই আসি প্রত্যেক বছর এবং পুজো দিয়ে ঘুরে ভালো লাগে আমার এখান থেকে।
আহ, কী প্রার্থনা করলেন বাবার কাছে?
আর প্রার্থনাটা তো নিজের মনের কাছে থাকে না, সবার কাছে প্রকাশ করতে নেই, সেটা মনে মনে থাকুক।
আপনার নাম?
আমার নাম রুদ্রনীল দাস।